রাতের আগুনে পুড়ল কলকাতার বড়বাজারের মেছুয়ার ফলপট্টির ঋতুরাজ হোটেল। মঙ্গলবার রাত আটটার দিকে আগুন লাগে ছয়তলা ভবনের আবাসিক হোটেলটিতে। খুব দ্রুতই তা সব তলায় ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের দশটি ইউনিটের চেষ্টায় আট ঘন্টারও বেশি সময় পর নিয়ন্ত্রণে আসে আগুন। তবে বুধবার সকাল পর্যন্ত পুরোপুরি নেভেনি আগুন। নিহতদের মধ্যে দুই শিশু, এক নারী ও এগারো জন পুরুষ। তাদের পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। বেশ কয়েকজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। ফায়ার সার্ভিস জানাচ্ছে, হোটেলের ভেতর প্রবল ধোঁয়া জমে গ্যাস চেম্বারের মতো পরিবেশ তৈরি হয়। এ সময় দম বন্ধ হয়ে মৃত্যু হয় সবার। আগুন থেকে বাঁচতে ভবন থেকে ঝাঁপ দিয়ে আহত হন একজন। হাসপাতালে নেয়ার পর তাকে মৃত ঘোষণা করা হয়। আতঙ্কিত হয়ে নিজেদের রক্ষার জন্য অনেকেই কার্নিশে আশ্রয় নেন। সেখান থেকে তাদের উদ্ধার করে ফায়ার সার্ভিস। ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ায় আগুন নেভাতে বেশ বেগ পেতে হয় ফায়ার সার্ভিস কর্মীদের। কালো ধোঁয়ায় আচ্ছন্ন হোটেলের ভেতরে প্রবেশ করতে পারছিলেন না তারা। মই দিয়ে চার ও পাঁচ তলার ঘরের জানালা ভেঙে ঢুকতে হয় তাদের। স্থানীয়রা গণমাধ্যমকে জানান, ওই ভবনটির নিচতলায় একটি গোডাউন ছিল আর ওপরে পাঁচ তলায় ছিল হোটেল। সেখানে ছিলেন পশ্চিমবঙ্গ ছাড়াও অন্যান্য রাজ্যের বাসিন্দারা। এদিকে ঘটনাস্থল পরিদর্শন করেছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। আগুন কিভাবে লাগলো তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে ঘটনা খতিয়ে দেখতে বিশেষ তদন্তকারী দল গঠন করেছে পুলিশ।